তোমরা বুঝতে পারবে পুরো জলে একদম টাপটুপ হয়ে গেছে।
উত্তম রূপে গান গাওয়াকে সঙ্গীত বলে।
এত টেনশনে থাকার কিছু নেই যে না এত টেনশন টেনশন হচ্ছে, কোনো টেনশন নয়।
ফিলিপস আছে ও তাহলে যখন প্রথম বসে মানুষ তখন এরকমই হবে।
গান বাজনা ফ্রি মাইন্ডে করতে হবে।
তাহলে বসাটা সোজা না, তাহলে সঙ্গে বসলে এরকম হয়, একবার মাথায় ঢুকে গেলে তখন ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
ওর গিটারের পরীক্ষা আছে কালকে। তার আগে গুড মর্নিং সবাইকে, আবার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আসলে এখন কটা বাজে গো? এখন দশটা বাজে না?
এখন হ্যাঁ
দশটা বাজে, দশটা বাজে। তো আমি আর রেস্ট করবো ভাবছিলাম, তা হলো না। এখন ওকে নিয়ে যেতে হবে গিটারের ক্লাসে। কালকে ওর গিটারের ফার্স্ট মানে এক্সাম আছে আর কি, বছরের যেটা এক্সামটা হয় আর কি, কালকে পরীক্ষা আছে। দুটো গান দিয়েছে মাস্টারমশাই, ও এখনও তালের সঙ্গে বসেনি কখনো। আর আমি তো তালটা ভেবে জানি না, আমি জাস্ট একটা আইডিয়ার মতো বাজাই আর কি, আমি পুরো প্রপার জানি না। ওর সঙ্গে তালিম দিচ্ছি একটু আর কি, ও তালের সঙ্গে একটু অ্যাডজাস্ট যেন হয়, একটু কাটছে তালটা, কারণ ও কখনো বসেনি তালের সঙ্গে, ফার্স্ট টাইম বসলো, সেটাই আর কি দিচ্ছি আর কি।
হয়ে যাবে হয়ে যাবে,
দাদরা তালের সঙ্গে এটা না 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 কে কোথায় বাজে বাঁশি মন গেছে বকুলের তলায়।
এই তো হবে।
না
আয় মাঝে হলো।
মাঝে সার হয়নি।
হুম
হ্যাঁ হ্যাঁ, বকুলের তলাতে বাজাও, বকুলের তলা থেকে বাজাও। আমি বলছি বকুলের তলা থেকে আগে আগে লাস্ট লাইনটাতে বাজিয়ে তাহলে এই ধরবি, ঠিক আছে? বকুলে বাজা, বকুলের তলা
টেনশনে আমার ছেলের মুখটা সবাই একটু দেখো,
কিন্তু এটা তো মোটামুটি হয়েছে, কিন্তু ওইটা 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 তো ওইটা।
হাসতে ভুলে গেছে। ঠিক আছে চলো ওরা করুক, পরে আবার দেখা হচ্ছে।
বন্ধুরা এখন ঘড়িতে বাজে এগারোটা, সকাল এগারোটা আর কি। বারোটা সাড়ে এগারোটার পরে, বারোটা থেকে ক্লাস, সাড়ে এগারোটার পরে আমরা যাবো ছেলেকে নিয়ে গিটারের ক্লাসে। তো আজকে আমরা দুজনেই, মানে দুজনে কি তিনজনেই ঘুম থেকে খুব লেটে উঠেছি। কালকে রাত্রেবেলা একটু লেটে ঘুমিয়েছি, যার জন্য সকালবেলা হ্যাঁ মানে ঘুম ভেঙেছিলো কিন্তু বিছানায় শুয়েছিলাম, একটু মানে অলস ভাব লাগছিল আর কি।
ইচ্ছা করে না না, এটা হচ্ছে আমাদের হচ্ছে লেজি ডে।
হুম তো মার জন্য তো মা ডালিয়া বানিয়েছিল গোপা, মাকে ডালিয়া খাই খাইয়ে দিয়ে আমি শুয়ে দিয়ে এসেছি আবার। আর বলছে তাহলে আমরা কী খাবো? কালকে রাত্রেবেলা একটু মিট বানিয়েছিলাম, মানে চিকেন আর কি, সেটা এখনও আছে, ওটা ছেলে খাবে দুপুরবেলাতে, আমরাও খেয়েছি রাত্রেবেলা। তো এখন সকালবেলা উঠেছে কি, ও কী খেয়েছে?
ওর খাওয়া গেছে ওই ভাত।
ওই চিকেন দিয়ে খেয়েছে, ভাত ছিল সেটা দিয়ে খেয়েছে। আর বলছে তাহলে আমরা কী খাই? তা বলে এক কাজ করো, তুমি ফেনা ভাত রান্না করো। তোমরা জানো নিশ্চয়ই ফেনা ভাত কাকে বলে। তো এই যে ফেনা ভাত বানিয়েছে গোপা, এখন অনেক লেটে লেটে ব্রেকফাস্ট করছি আর কি। এখন তো হ্যাঁ আজকে হচ্ছে এগারোটা বেজে গেছে।
আজকেই আজকেই শুধু
ছেলেকে নিয়ে একটু ওই তালের ব্যাপার ব্যাপার নিয়ে ওকে ওকে নিয়ে বসলাম একটু, ওখান থেকে এসে এখন এই যে ব্রেকফাস্ট করছি।
তুমি তো এখন করোনি, গোপাও করবে।
না করিনি,
তুমি তোমার তোমারটা আলাদা নাকি আবার?
না আমি অতটা নরম করিনি তাই জন্য। এই একই, না না একই, ওটা একটু মানে নরম করে দিয়েছি
মানে মানে অ্যাকচুয়ালি চারজনে চার রকম ব্রেকফাস্ট হলো আর কি। তো ডিমের অমলেট আর একটু হালকা ফালকা সবজি দিয়ে গোপা একটা মানে বলে না পাতলা খিচুড়ির মতো যেটা হয় আর কি, ওই ওই টাইপের ফেনা ভাত আর কি।
ঘি দিয়ে।
ভালোই লাগছে খেতে, খুব টেস্টি লাগছে আর কি। আর আমার এটা আমি খুব ভালোবাসি ফেনা ভাতটা, মাঝে মাঝে খাই আমি।
আসলে ওরা যাবে তো, তারপরে ফিরতে ফিরতে একটু দেরি হবে, ওই জন্যই এই খাবারটা দিলাম, না হলে হয়তো চিড়ে টিড়ে কিছু একটা করে দিতাম, খিদে পেয়ে যাবে, বাইরে কি খাবে, তার জন্য এইটা দিয়ে দিলাম যাতে ওরও পেটটা ভরা থাকে ফিরে আসা পর্যন্ত, এই আর কি।
হ্যাঁ না ভালোই হয়েছে, টেস্ট হয়েছে ভালো। গরম গরম সকালবেলা ভালোই লাগছে ফেনা ভাতটা খেতে। তো এটাই আমাদের ব্রেকফাস্ট, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে যা করবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তোমরা নিশ্চয়ই ব্রেকফাস্ট করে নিয়েছো, এত এত বেলায় কেউ ব্রেকফাস্ট করে না হয়তো, তো না করলে করে নাও। আর হ্যালো বন্ধুরা, এখন এসেছি এই যে গিটারের ক্লাসে ছেলেকে নিয়ে। এখন বাজে ঘড়িতে বারোটা। এই যে আমার ছেলে যে টিচার আর কি, গিটারের টিচার, উনি ওনার শপ আছে গিটারের দোকান আর কি, তো ওখানেই শেখায়। মানে প্রচুর স্টুডেন্ট তো, তো বাড়িতে সবসময় সবার টাইম হয় না, তো অনেক স্টুডেন্ট মানে দোকানের মধ্যে এসেই শেখে আর কি। সে ক্লাসে নিয়ে এসেছি, ছেলে এখন শিখছে। দেখো এই যে মাস্টারমশাই বসে আছে, এই যে শিখছে, ক্লাস চলছে এখন ছেলের।
ধা দি না না তি না ধা।
ধা না
হুম না না তি না।
কালকে ওর গিটারের এক্সাম আছে, সেই জন্য এখন ক্লাস চলছে।
ধা না না না।
আজকে আজকে ক্লাসটা করে কালকে এক্সাম আছে।
প্রথম মাত্রায়
আরে
তো একটু ডাউট আছে বলে আসতে বললো মাস্টারমশাই।
তালি, দ্বিতীয় মাত্রায় তালি।
তালি কাকে বলে?
এই ডেফিনেশন বলবো।
হুম,
তালি বলতে আহ, জোর দেওয়া। কিভাবে বলবো এটা?
ডেফিনেশন বলতে হবে।
হ্যাঁ, এটাই জিজ্ঞেস করছিলাম আমাকে।
রঞ্জিতা, তালি কাকে বলে?
তাল বিভাগের এক বা একাধিক মাত্রার উপর ঝোঁক বা জোর পড়ে এবং সেই ঝোঁক বা জোরগুলোকে যখন হাতের তালির মাধ্যমে প্রকাশ করা হয় সেটাকে বলা হয় তালি।
যখন না বলবে যে তালি দিয়ে প্রকাশ করা হয়, বলবে তালি। আরোহণ কাকে বলে?
উঁচু স্বর থেকে ক্রমশ উপরের স্বরে ওঠাকে বলা হয় আরোহণ, যেমন সা রে গা মা পা ধা নি সা।
কিন্তু প্রথম কথাটা ভুল বলেছি, তালের না স্বরের।
হ্যাঁ সরে
হ্যাঁ।
স্বর আর তাল দুটো আলাদা। হ্যাঁ, এবার যদি বলে যে আরোহণটা বাজিয়ে দেখাও, যদি এই কথাটা বলে, তাহলে তোমরা এই সি থেকে সি, তার মানে C D E F G A B C, তার মানে এখানে সা রে গা মা পা ধা নি সা, হ্যাঁ, তার মানে নিচু স্বর থেকে ক্রমান্বয়ে উঁচু স্বরে যাওয়াকে বলা হয় আরোহণ। আর অবরোহণ ঠিক উল্টোটা, উঁচু স্বর থেকে ক্রমান্বয়ে নিচু স্বরে আসাকে বলা হয় অবরোহণ। সা নি ধা পা মা গা রে সা, ঠিক আছে।
চলো সঙ্গীত কাকে বলে?
বন্ধুরা এখন বাজে দুপুর একটা তিরিশ। এই যে আমরা গিটার ক্লাস থেকে এসেছি। রাস্তায় যখন গিটার ক্লাস শেষ হয়েছে তখন প্রচণ্ড বর্ষা ওখানটায়, তারপরে যখন আমি এক কিলোমিটার চলে এসেছি তখন কোনো বর্ষা নেই। তো রেনকোট পরে ওখান থেকে বেরিয়েছি, তারপর রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আবার রেনকোট খুললাম। প্রচণ্ড ঘেমে গেছিলাম, এত গরম লাগে রেনকোট পরলে। এসব দলামুস করে ঢুকে দিয়েছে এর মধ্যে। তো এখানে দেখো কোনো বর্ষা নেই বাড়িতে, একদম ঝলমলে রৌদ্র উঠে গেছে। আর ওইখানে এত বর্ষা হয়েছে, এত বর্ষা হয়েছে, মানে আধা ঘন্টা না দশ পনেরো মিনিটের বর্ষা হয়েছে, কিন্তু প্রচণ্ড বর্ষা হয়েছে। এই দেখো রেনকোট দেখলে তোমরা বুঝতে পারবে পুরো জলে একদম টাপটুপ হয়ে গেছে। তো কালকে ওর এক্সাম আছে গিটারের, ওটা হলে তাহলে মোটামুটি এখনের সময় এক্সামগুলো শেষ হয় আর কি। এখন দেখি মাকে শুয়ে রেখে দিয়ে গেছিলাম, এখন মা কি আছে কেমন আছে দেখে নিই আগে। কি বলছো তাড়াতাড়ি বলো।
ওইটা আমি বলছি হাতাহাতি করো না, আমার সময় নেই, আমি তাড়াতাড়ি করবো। তাই
আমা কি করো তুমি, কি করো,
ও আমি
কি খাচ্ছ? লেবুটা এখন এখনো খাওয়া হয়নি মা, এখনো রয়েছে তো লেবু। মা তুমি খাও, ওঠো ওঠো ওঠো।
আমি খাচ্ছি তো।
আমা
ও
আগে লেবুটা খাওয়াই দাও তারপরে।
এই যে এই যে আরো আরো লেবু রয়েছে, খাও। এইখানে এখানে এখানে এই শুয়ে শুয়ে খাবা, শুয়ে শুয়ে খাবা, নাও এই নাও, এই নাও খাও।
না না, শুয়ে শুয়ে খাবো কেন?
খাও এখন খাও, তুমি খা, তুমি খাচ্ছিলে, খাও নাও।
খাইছিলাম,
তাই আরো আছে না, আরো আরো রয়েছে, খাও না, ধরো ধরো খাও, এই নাও খাও, ওই তো খাও, নাও খাও
ওই তো আরো দুইখান রয়েছে।
হুম,
খাও।
ওই তো খাবো তো, তো খা
আমি খাবো না, তুমি খাও নাও, আমি খাওয়া দিচ্ছি, খাও নাও, হ্যাঁ খাও, হ্যাঁ খাও। কি হলো টক? না হাঁটু খাও, কিচ্ছু হবে না, ভালো ভালো লেবু খাও, ভালো, তাহলে গায়ে গায়ে শক্তি হবে, খাও। হ্যাঁ টক নাকি গো? খুব টক নাকি?
আমি তো যখন ছুরি দিয়ে কাটলাম আমি তো একটু খেয়ে দেখলাম, কেন কীরকম বলো তো, একটু হালকা হালকা টক টক।
তাই দেখো তোমার এটা এটা মিষ্টি, এটা মিষ্টি দেখো। তুমি ধরো কেন, আমি খাওয়াচ্ছি তো, খাও। আর খাবে না? এত টক নাকি? দেখো
আমি তো ছুরিতে একটুখানি জিভ লাগাই দেখলাম যে না, হালকা একটু টক, ভালো লাগছে খেতে।
হ্যাঁ
খা, আর খাবো না।
গরম তো, গরমে টক মিষ্টি ভালো লাগে, মৌসুম্বি লেবু ভালো।
না খেতে হয় তোমার গায়ে শক্তি হবে, খাও খাও খাও, শিখে খাও। ডাক্তারে বলেছে খেতে, খাও খাও খাও। হ্যাঁ এটা মিষ্টি না মা, এটা মিষ্টি আছে না? টক কেন মিষ্টি? লেবু তো মিষ্টি মা।
কেন সেদিনকে তোমার কেটে দিলাম না, তোমার তো আরো কাঁচাটা কেটে দিয়েছিলাম।
আরে সব লেবুগুলো কি আর একা হতে পারে? আরে এই লাস্ট লাস্ট আমি আমি খাচ্ছি, তুমি তুমি খাও। গালা করো, কামড় দাও কামড় দাও কামড় দাও কামড় দাও মা, হা করো। হ্যাঁ বলবা মা, উঠে বসবা, উঠে বসবা, উঠে। হ্যাঁ কেন কেন?
আবার এখন চেয়ারে বসায় দাও, খানিক সময় চেয়ারে ওই তো পরিষ্কার করে দিয়ে তারপরে চেয়ারে বসায় দাও।
ওই তো পাল্টে দিয়ে, পাল্টে দিয়ে। মা
দুপুরে খাওয়া দাওয়া করে দশ মিনিট পরে আবার শোয়া দেওয়া, ঠিক আছে।
মা
আর খাতে
আর খাবা না কেন? টক। আমি ওই গৌরবকে নিয়ে গেছিলাম টিউশনি করাতে, টিউশনি পড়াতে, পড়াতে নিয়ে গেছিলাম, পড়াতে। ঠিক আছে চলো।
তোমাদের একটা জিনিস দেখাই, দেখো আমাদের বিলের পদ্ম ফুল।
ভালো
এই যে রোহিত অনেকদিন আগে একটা ব্লগে আমাদের বিল দেখিয়েছিল, সেই বিলের পদ্ম ফুল।
বন্ধুরা, আমাদের বাড়ির সামনে প্রচুর বড় একটা বিল, মানে ঝিলের মতো আর কি, যেটা বললে তোমরা বুঝতে পারবে। তো সেখানে না শাপলা হয়, শাপলা খেতাম আমরা। এখন শাপলার থেকে বেশি হয়েছে পদ্ম ফুলের গাছ। তো এই দেখো আমাদের বিলের পদ্ম, পদ্ম ফুল দেখো। আমি কিন্তু এই বিলের পদ্ম গাছ নিয়ে একটা ব্লগ আমার এই চ্যানেলের একদম ফার্স্টের দিকে আমি করেছি। বিলের মধ্যে গিয়ে পদ্ম ফুল বাগানে ঢুকেছিলাম নৌকা নিয়ে। তো আজকে কে নিয়ে এসছে এটা?
কালকে মেঘা
আমার ভাইজি নিয়ে এসছে আর কি। এই দেখো কি সুন্দর পদ্ম ফুল দেখো, এরকম পুরো ভরে গেছে আমার বিলটার মধ্যে।
একদিন দেখাবে সময় করে।
হ্যাঁ আমি তো দেখেছি, পরে একদিন দেখাবো।
না হ্যাঁ
তখন কম ছিল, এখন পুরো ভরে গেছে।
ভরে গেছে
কি সুন্দর দেখো। এইটা তুমি পুজোর সময়, হ্যাঁ এই এইটা আমাদের পুজোর যখন হয়, পুজোর সময়, সরস্বতী পুজোর সময়, দুর্গা পুজোর সময়, তখন এর দাম প্রচুর হয়।
ফুলের, ফুলের কালারটা দেখো শুধু। দুর্গা পুজো। হুম
ঠিক আছে, মাকে একটুখানি চেঞ্জ করাতে হবে, বাথরুম ফাথরুম করেছে, হাগিসটা চেঞ্জ করাতে হবে।
ঠিক আছে চলো,
তারপর তোমার সঙ্গে আবার কথা বলছি।
ঠিক আছে।
এই যে এখন দুপুর তিনটে ছাপ্পান্ন হয়েছে, দুটো ছাপ্পান্ন। এই যে আমাদের দুপুরে খাওয়া এখন শুরু হচ্ছে। আমার মাকে খাইয়ে দিয়ে এসছে গোপা। আর এই যে গৌরব খাচ্ছে, কি দিয়ে খাচ্ছে? মাংস দিয়ে। কালকে রাত্রে মাংস বেঁচে ছিল বললাম না তোমাদের?
না শুধু মাংস দিয়ে খাচ্ছে না, এর আগে ওই পুঁই শাকের তরকারি খেলো, ওল ভাজা খেলো,
হ্যাঁ, আর এটা গৌরবের খুব ফেভারিট এটা, এই ওল ভাজাটা।
ওল ভাজা।
আমারও ভালো, আমারও ভালো লাগে কিন্তু।
মাংস খাচ্ছে তারপরেও জমিয়ে রেখেছে ওল ভাজা।
আর এটা একটা নতুন জিনিস, এটা অনেকে খায় অনেকে খায় না। এটা পাকা পটল, পাকা পটল ভাজা। এটা যদি কেউ খেয়ে থাকো তাহলে তো অবশ্যই জানবে, আর যারা খাওনি একবার আমার কথা অনুযায়ী খেয়ে দেখো, খুব টেস্টি এটা। অনেকে পাকা পটল খায় না, আর আমরা অ্যাকচুয়ালি আমরা খেতাম না, কিন্তু আমি অনেক আগে একবার খেয়েছিলাম, একবার দুবার খেয়েছি।
আমরাও খেতাম না।
তো আমাকে আমার একটা বন্ধু বললো যে এই পটলগুলো ওর গাছের পটল, মানে ওর ক্ষেতের আর কি, জমিতে চাষ করেছিল, আমাকে দিল, বলে এটা তুই ভাজা খাবি, খুব টেস্টি। আমি খেয়েছিলাম, কিন্তু বাড়িতে এরা খায়নি যদিও, ওই জন্য নিয়ে এসেছিলাম। সত্যি টেস্টি। এটাকে এখন এই ভাজা লঙ্কা, শুকনো লঙ্কা, এটা দিয়ে মাখিয়ে খেতে হবে, এটা খুব দারুণ লাগে। আর দুপুরে মেনু ওল ভাজা, আর টক ডাল করমচা দিয়ে, করমচা দিয়ে আমার গাছের করমচা যেগুলো তোমাকে তোমাদের আগের ব্লগে অনেকবার দেখিয়েছি, ওই করমচাগুলো এখন পেকে গেছে, তো ওইটা দিয়ে ডাল, টক ডাল আর কি।
করমচার ডাল।
আর পুঁইশাক, পুঁইশাকটাও কিন্তু আমাদের লাগানো পুঁইশাক, পুঁইশাকের ঘ্যাট মতো রান্না করেছে গোপা। আর মাংসটা আমার নয়, মাংসটা ছেলের জন্যে, ও খাবে আর কি। আমি মাংস তো একবার খেলে আমার আর ভালো লাগে না খেতে, রাত্রেবেলা খেয়েছি আর খাবো না। তো এটা ছিল আজকে দুপুরবেলার মেনু আমাদের। তো এখন তিনটে বেজে গেছে, মা যেহেতু খাওয়া হয়ে গেছে তাহলে আমরা এখন শুরু করি, মানে শুরু করছি আর কি। তেলটা সেকনি ভালো করে।
হ্যাঁ, পাকা পটল তো ওই জন্য।
তাহলে অন্যদিনের মতো আজকে খাওয়ার টেবিলে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখান থেকে দেখছো সাপোর্ট করো, আর সাবস্ক্রাইব না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। Bye bye, tata.